যশোরে চলছে এক জমজমাট বৃক্ষ মেলা। চারপাশে সবুজের সমারোহ আর গাছপ্রেমীদের ভিড় সত্যিই চোখে পড়ার মতো। কিন্তু চোখ কপালে তোলার মতো ঘটনা ঘটেছে এক বনসাই গাছকে ঘিরে। মাত্র একটা বনসাই গাছের দামই ১ লাখ টাকা। আর এদিকে এই বনসাই সহ আরও অন্যান্য দুর্লভ প্রজাতির গাছ নিয়ে প্রথম স্থান অধিকার করেছে তন্দ্রা নার্সারী। তন্দ্রা নার্সারির অসাধারণ ডেকোরেশন, সংগ্রহ আর সৃজনশীলতা সত্যিই মেলায় আলাদা নজর কাড়ছে। চলুন দেখে নেই কি আছে তার নার্সারিতে, আর শুনে নেই তার এই নার্সারি জগতে আসার গল্পটা। আসসালামু আলাইকুম দর্শক, আমাদের যশোরে কিন্তু চলতেছে বৃক্ষ মেলা, যেটা যশোর জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত হয়েছে। এই মেলাটা কিন্তু ১৯ জুলাই থেকে ২৬ জুলাই পর্যন্ত হচ্ছে, অর্থাৎ আজকে হচ্ছে লাস্ট ডেট। তো লাস্ট ডেটে আমরা মেলায় আসছি, কী জন্য আজকে মেলায় আসছি এবং মেলায় আসলে আপনারা কী কী দেখতে পারবেন সেটা কিন্তু আপনাদেরকে আমি আজকে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো আসেন আমার সাথে, আপনাদেরকে দেখাই যে আপনারা এই বৃক্ষ মেলায় আসলে কী কী দেখতে পারবেন। প্রিয় দর্শক, মেলায় প্রবেশ করার পথেই আপনারা কিন্তু এইখানে বেশ কয়েকটা নার্সারি কিন্তু আছে। তো আসেন এইখানে কি কি গাছ আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
যে যেমন
এইখানে কিন্তু গাছ, আঙ্কেল গাছ হচ্ছে দেখাচ্ছেন আপনি নাকি? আপনার নার্সারি এটা?
না, এটা আমার বন্ধুর নার্সারি, সামনে যে বাজার।
ওই পাশে ওইটা আছে।
জি জি।
আপনার আর কি কি গাছ আছে আপনাদের এখানে?
এখানে প্রায় 200 প্রজাতির ভ্যারাইটিস ফুল গাছ আছে।
প্রিয় দর্শক, যেমনটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, আমরা কিন্তু যশোরের বৃক্ষ মেলায় আছি এখন, এবং বৃক্ষ মেলা থেকে আপনাদেরকে কিন্তু আমি কিছু গাছ দেখানোর চেষ্টা করছি। কারণ এইখানে যে দেখতেছেন বেশ সুন্দর সুন্দর গাছ কিন্তু এখানে আছে। যারা ছাদ বাগান করতে চাচ্ছেন শহরের ভিতরে, তারা কিন্তু এইখান থেকে গাছ নিতে পারেন। তো গাছের দাম দর কেমন সেগুলো আপনাদেরকে জানাবো। এখানে যে সুন্দর সুন্দর কিছু গাছ আছে, ছোট ছোট গাছে দেখতেছেন ফল হয়েছে। তো আসেন আপনাদেরকে দেখাই যে এই যশোরের এই নার্সারিতে কিন্তু বলা যায় তন্দ্রা নার্সারি নাকি আন্টি? আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আপনারা ভালো আছেন?
যে আলহামদুলিল্লাহ। আপনার এই যে নার্সারিটা আমরা দেখতে পারতেছি, এটা হচ্ছে প্রথম স্থান অধিকার করেছে আজকে, যেমনটা আমরা দেখতেছি আপনাদেরটা।
হ্যাঁ, আমাদের
আপনাদের নার্সারির বিশেষত্ব কি যে প্রথম স্থান অধিকার করলো?
আসলে আমাদের সততা মূল উদ্দেশ্য। আমরা কখনো না মিথ্যে কথা বলে গাছ বেচি না, যেটা বলি সত্যি কথা বলি।
আচ্ছা আচ্ছা, এবং আপনাদের গাছের প্রাইস,
আর ডেকোরেশন আমাদের গাছের প্রাইস মোটামুটি বেশি আমরা রাখি না।
ডেকোরেশন মাশাআল্লাহ দেখলাম আমরা।
হ্যাঁ, তারপর আমাদের বেশি ক্যাকটাসের ভ্যারাইটিস আছে বেশি।
আচ্ছা,
এইগুলা যাই হোক দর্শকের আকর্ষণ করেছে বলেই তারা আমার ফার্স্ট করেছে।
এই কারণে আপনাদেরকে মানে এখানে কি আপনার ভোট দেওয়ার কোনো ই ছিল নাকি?
হ্যাঁ, না না, এখানে জাস্ট ডেকোরেশন, তারপরে ওরা জাজমেন্ট করেছে, আমাদের সততা সব কিছু মিলায় আমাদের বেচা কেনার ভার বেশি, সেইগুলা মিলায়ে আমাদের ফার্স্ট করেছে ডেকোরেশন।
আপনাদের ডেকোরেশন দেখেই হয়তো আপনাদেরকে ফার্স্ট করেছে নাকি?
তারপরে বেচা কেনার একটা ইউ আছে যে আমার মেয়ের নামে আমাদেরই।
আচ্ছা, এই নার্সারির মালিক কি আপনি?
হ্যাঁ, আমার মেয়ের নামে।
আপনাদেরই, অর্থাৎ তো একজন নারী উদ্যোক্তা বলা যায় আমাদের যশোরে ফার্স্ট হয়েছে, তো আমরা তো বলতে পারি আপনাকে।
হ্যাঁ, আমার বাসায় বাগান আছে দুটো তিনটে, প্যারিস রোডে দোকান আছে।
আচ্ছা, এই নার্সারির
আমার বড় মেয়ের নামে এটা করা, ছোট মেয়ে আমরা ফ্যামিলি নিয়ে সবাই আর কি এগুলা।
ও আচ্ছা, তো প্রথম স্থান অধিকার করেছেন, ভালো লাগতেছে তো?
অবশ্যই।
কারণ যশোরের ভেতরে এরপর দেখা যাবে যে নাম ডাকে থাকলে আপনারাই থাকবেন আগামী এক বছর ইনশাআল্লাহ, নাকি?
না, অবশ্যই অবশ্যই, সবাই তো চায় প্রথম হতি, তারপরে আমরা হয়েছি অবশ্যই।
হ্যাঁ, সব অবশ্য আপনাদের ডেকোরেশনটা সুন্দর ছিল বলে হয়তো এই পর্যায়ে আপনি আসতে পারছেন, ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। বেচা কেনার ভাড়া আমাদের বেশি ছিল সবসময়, আমরা বেশি দাম চাইনি, যেটা আমাদের নেওয়ার মতন সবার সেইভাবে।
আচ্ছা, মানে দর্শক যাতে নিতে পারে বা আমাদের ক্রেতারা যাতে এসে নিতে পারে।
হ্যাঁ, আমরা দাম রাখছি। হ্যাঁ, বিশেষ করে আমাদের পাইকারি রেটটাই রাখা বেশি, যেহেতু আমরা উৎপাদন করি, উৎপাদন কেন্দ্র আছে আমার বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, পাগলাদায় আপনাদের উৎপাদন কেন্দ্র আছে।
হ্যাঁ, বিরামপুর বাংলাদেশ আমার উৎপাদন কেন্দ্র।
কেউ যদি ছাদ বাগান করার জন্য গাছ নিতে চায় আপনার সাথে যোগাযোগ করলে হবে তো?
অবশ্যই যেতে পারে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আপনাদের সাথে যোগাযোগ করার পদ্ধতিটা কেমন?
আমাদের কার্ড আছে দোকানের, আমাদের এই প্যারিস রোডের দোকান আছে।
ও তো কার্ডটা আমাকে দিবেন, আমি শো করে দিব, ঠিক আছে।
অবশ্যই দেবো, অবশ্যই দেবো,
আর আপনার হচ্ছে যে ইটা মানে নার্সারিটা ফার্স্ট হয়েছে, এটা তো আমরা দেখলাম, তো ভালো লাগতেছে তো আপনার নাকি?
অবশ্যই।
অবশ্যই ভালো লাগতেছে, কারণ একটা হলে হচ্ছে।
খুব খুশি হয়েছি। এর আগে আমরা কয়েকবার হয়েছি, সেকেন্ড হয়েছি, থার্ড হয়েছি, এবার প্রথমবার ফার্স্ট হলাম।
আচ্ছা, এই ফার্স্ট টাইম হচ্ছে ফার্স্ট হয়েছেন, তো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমবার ফার্স্ট।
আপনার ডেকোরেশনও আমরা দেখলাম, মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ,
তো আপনার জন্য দোয়া করি আপনার ব্যবসাটা আরো ভালো হোক এবং আল্লাহ আপনার ব্যবসায় বরকত দান করুক।
আপনাদেরও অনেক ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য, আমাদের পাঁচজনের ভিতরে দেখানোর জন্য।
তো ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন আন্টি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম। দর্শক, আমরা কিন্তু তন্দ্রা নার্সারির যে ভিউটা, অর্থাৎ প্রথমে তন্দ্রা নার্সারির যে মালিক তার নার্সারি আপনাদেরকে প্রথম পর্যায়ে দেখাইছি। আন্টি আমাদেরকে সময় দিয়েছে, আপনারা দেখলেন। তো এর পরবর্তীতে আপনাদেরকে আমি আরও কিছু গাছ হচ্ছে দেখাবো এখানকার, সেটা হচ্ছে বনসাই। তো আসেন, বনসাই যদি আপনারা নিতে চান তো এখানে আসলে কিন্তু বনসাইও নিতে পারবেন। নার্সারিতে কিন্তু বনসাইয়ের বলা যায় এখানে বেশ সুন্দর সুন্দর কিছু বনসাই যে দেখা যাচ্ছে। এটা একটা বনসাই আছে এখানে, এটা হচ্ছে আপনার বটের বনসাই সম্ভবত, হ্যাঁ এই যে দেখতেছেন। তো অরিজিনাল বটের বনসাই কিন্তু এটা। দর্শক দেখতে পারতেছেন এই একটা বনসাইয়ের দামই কিন্তু 55,000 টাকা, যেমনটা আপনারা এইখানে দেখতেছেন। প্রিয় দর্শক যেমন দেখতেছেন এটা হচ্ছে শ্বেতচন্দন, শ্বেতচন্দন নামে এই যার একটা বনসাই আছে এখানে, এই বনসাইটার দাম আছে হচ্ছে 30,000 টাকা। তো 30,000 টাকায় কিন্তু এখানে বনসাই বিক্রি হচ্ছে। আর এই পাশে যে একটা আছে, আপনারা আমার সামনে যে গাছটা দেখতে পারতেছেন এই গাছটার বয়স কিন্তু 15 বছর, যেটা আমি এইখানকার যে আঙ্কেলরা এই গাছটা উৎপাদন করেছে তাদের সাথে কথা বলার পর জানলাম। তো 15 বছরের একটা গাছ, এর দাম আছে হচ্ছে 1 লাখ টাকা। তো এরকম গাছ আপনারা এর আগে দেখেছেন কি না সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো আপনাদেরকে এই গাছটাই যে আমি দেখাচ্ছি এটাকে বনসাই বলে। তো 1 লাখ টাকা এই গাছটা, এটা দেখে কিন্তু সত্যি আমি অবাক হয়ে গিয়েছি, এই কারণে আপনাদেরকে এই গাছটা আমি দেখাচ্ছি। তো দেখেন আপনারা 1 লাখ টাকার এই বনসাইটা আপনাদের কেমন লাগতেছে সেটা কিন্তু কমেন্টে আপনারা জানাতে পারেন। আর এইখানে যে চন্দনের বনসাই আছে, আঙ্কেলরা যেমনটা বলতেছে এই বনসাইগুলো নাকি ওনাদের কাছে এক পিসই আছে যশোরে, আর কারোর কাছে নাকি বনসাই নেই, মানে চন্দনের বনসাই নেই। তো আপনাদের যদি চন্দনের বনসাই প্রয়োজন হয় অথবা বনসাইয়ের যদি প্রয়োজন হয় তো এই বৃক্ষ মেলায় চলে আসতে পারেন, আজকে লাস্ট ডেট। তো আসার পর এইখানে আপনারা বনসাই নিতে পারবেন। আর এদিকে তন্দ্রা নার্সারি শুধু বিক্রি করার জন্যই কিন্তু মেলায় আসেনি, তারা গাছপ্রেম ছড়িয়ে দিতে এসেছে নতুন উদ্যোক্তাদের মাঝে। মেলায় সেরা হয়ে যে সম্মান পেয়েছে তা তার শ্রম, ধৈর্য আর ভালোবাসারই ফল। নারী উদ্যোক্তা হিসাবে তন্দ্রা নার্সারি আমাদের জন্য সত্যিই এক অনুপ্রেরণা।
তো দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন, আপনাদেরকে কিন্তু আমি বৃক্ষ মেলা ঘুরায় দেখালাম। তো পরবর্তীতে আপনারা যদি এই সমস্ত ভিডিও বলা যায় কৃষি বিষয়ক এবং খামার বিষয়ক ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই Agro Knowledge BD YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমি আপনাদের জন্য নিয়মিত কৃষি বিষয়ক এবং ফার্মিং বিষয়ক ভিডিও দিতে থাকবো। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।